Good afternoon friends, দেখো কি বৃষ্টি হচ্ছে এখন। ভাবছিলাম ছাদে গিয়ে একটু ঘোরাফেরা করব, কদিন ধরে ছাদে বিকালে যেতে পারছি না, ঘরের মধ্যেই থাকছি বৃষ্টির জন্য। আর দেখো কি বৃষ্টি এখন, যার বৃষ্টিটা দেখে উপভোগ করছি, খুব ভালো লাগছে। কি বৃষ্টি বাবা, কদিন ধরে। আমার মেয়েটা বিকালে খেলতে যায় পুকুর পাড়ে, গতকাল যায়নি, ভাবছি আজকে যাবে। আর এই দেখো কি বৃষ্টি, সত্যিই ভালো লাগে বৃষ্টি হলে। অনেকদিন ধরে তো বৃষ্টি হয় না, একটানা কদিন ধরে হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আমি ঘর থেকেই দাঁড়িয়ে দেখছি বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে এখন, বাবা ভয় লাগছে। এই দেখো মেঘের গর্জন, বিদ্যুৎ চমকাচ্ছে, আর বৃষ্টির কি শব্দ, টিনের মধ্যে বৃষ্টি পড়ছে। এটা আমাদের গ্যারেজ ঘর, গ্যারেজ ঘরের উপরে শেডে বৃষ্টি পড়ছে। আমি তো এখানে দাঁড়িয়ে বৃষ্টি দেখি, ভীষণ ভালো লাগে। বাড়ির সামনে এই পুকুরটা, এই এত সুন্দর বৃষ্টি, পুকুরের জলে বৃষ্টির ফোঁটাগুলো এত ভালো লাগে দেখতে। একটু আগেই বৃষ্টি হয়ে গেল, খুব জোর বৃষ্টি হয়েছে। এই দেখো এখন মেঘ গুড়গুড় করছে, চারদিকটা কীরকম কালো হয়ে এসেছে, আবার আসবে বৃষ্টি। ছাদে এলাম বিকেলবেলা করে, কদিন ছাদে আসতে পারছি না, বৃষ্টি হচ্ছে প্রতিদিন। বিকেলবেলা একটু ছাদে ঘোরাফেরা না করলে ভালো লাগে না, তাই মেয়ে এলে ছাদে খেলতে যেতে পারেনি, বলে চলো ছাদে যাই। যে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। বৃষ্টি তো ভালো লাগেই, একটানা কদিন ধরে হচ্ছে, ভীষণ ভালো লাগে। চারদিকে জল জমেনি সেরকম। ছাদে আসি বিকেলবেলা, ভীষণ ভালো লাগে। আর এই দেখো এত মেঘ করেছে, চারদিকটা অন্ধকার হয়েছে। সন্ধে প্রায় হয়ে এলো, পাখিগুলো যাচ্ছে ঘরে, মেঘ গুড়গুড় করছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, দেখো যে কারণে আমি ছাদে আসি বিকেলবেলা। এই দেখো আমার গাছে কি সুন্দর ফল হয়েছে, ড্রাগন ফল। কদিন আগে দেখিয়েছিলাম ফুল হয়েছে, আর এই দেখো ফল হয়ে পেকেও গেছে, ফলগুলো কি সুন্দর, অনেক কটা হয়েছে। এই যে সাইডে ঝুলে আছে, এগুলো পেকে গেছে, আর দুদিনের মধ্যেই তুলতে পারবো। বৃষ্টি হয়েছে বলে তাড়াতাড়ি পেকে যাচ্ছে। আর এই দেখো ছাদের এদিকে ঝুলে আছে দুটো, কি সুন্দর তাই না? দেখো এত ভালো লাগে দেখতে, দেখতেই সুন্দর, খুব ভালো লাগে। খেতে কিন্তু এত ভালো নয়। আমার ছেলে মেয়ে ভীষণ খেতেও পছন্দ করে, কিন্তু আমরা দুজন অতটা পছন্দ করি না। তাহলে গাছে হয়েছে, ভালো লাগে, এটাই আনন্দ। গাছ লাগিয়েছি শখ করে, গাছে হয়েছে। আর এই যে ঝুলে আছে এদিকে, কখন না পড়ে যায়, দুদিনের মধ্যে তুলে নেব। চারটে ফল পেকেছে, আর এদিকে দুটো সাইডে আছে, এগুলো পেকে যাবে এক সপ্তাহের মধ্যে। আরও ফুল হচ্ছে ছোট ছোট, হবে আরও কয়েকটা। বাবা কি হাওয়া দিচ্ছে, মেঘ গুড়গুড় করছে। মেঘের গর্জন শুনে মেয়ে ঘরে চলে গেছে ভয় পেয়ে, বলে আমি ছাদে থাকবো না। ও আমার সঙ্গে ছাদে এসেছিলো একটু ঘুরতে ছাতা নিয়ে, বলে চলো ছাদে গিয়ে একটু ঘুরঘুর করি। আমি ঠিক আছে। যেই মেঘ গুড়গুড় করছে ও বলে আমি আর থাকছি না, তুমি থাকো। ভীষণ ভয় পায় মেঘ গুড়গুড় করলে। দেখো চারদিকটা কালো হয়ে এসেছে। যাই হোক, আমিও ঘরে ঢুকে যাব, সন্ধ্যা হয়ে এসেছে, মেঘ গুড়গুড় করছে। দেখেছো গাছের ফলগুলো, সত্যিই ভালো লাগে। নিজের হাতে গাছ লাগিয়েছি, ফল হচ্ছে। তো বেশি যত্ন করতে পারছি না, বৃষ্টি কয়দিন বৃষ্টি হয়েছে, গাছের গোড়ায় মানে আগাছা হয়েছে, পরিষ্কার করতে পারছি না, জঙ্গল হয়ে গেছে ছাদটা পুরো, বৃষ্টির জন্য পরিষ্কার করতে পারছি না। শুয়োপোকা আছে, কখন হাতে লেগে যায়, ভয় লাগে। তবে ছাদে এসে একটু বিকালে ঘুরঘুর করি, এটাই ভালো লাগে। ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, যাই ঘরে চলে যাই, আর থাকবো না ছাদে। ঠিক আছে, টাটা বাই বাই করি সবাইকে। এই যে শোনো মেঘের গর্জন, আমার মেয়ে তো ঘরেই চলে গেছে ভয়ে। ঠিক আছে, আমিও ঘরে চলে যাই। সবাইকে টাটা বাই বাই করি। কোথা থেকে দেখছো সবাই, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই একটু বলবে। সব দিকেই বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, যেরকম ওয়েদার। ঠিক আছে, টাটা বাই বাই। এবার ঘরে চলে যাচ্ছি, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, ভিজে যাব পরে, আবার সর্দি কাশি হবে। ঠিক আছে, টাটা বাই বাই।